নতুন বইয়ের ঘ্রাণ। আমরা ছোটবেলা থেকেই যেন নতুন বছর অথবা নতুন কিছুতে শুরু করার জন্য পড়াশোনার সাথে যেন নতুন একটা বই ছাড়া যেন চলে না। সেই নতুন বইয়ের ঘ্রাণ, একেবারে বাড়িতে এসে মলাট করে বই পড়ার যে একটা আনন্দ, সেটা ফিরে আসুক বারবার শিক্ষার্থীদের জীবনে। আমাদের এবছর ঢাবি খ ও বিভাগ পরিবর্তন করছে। আমাদের নতুন সংযোজন হচ্ছে প্রশ্ন ব্যাংক, মডেল টেস্ট ও OMR set. এতে যেটা হচ্ছে, শিক্ষার্থীরা একেবারে নতুন বইয়ের ঘ্রাণ পাচ্ছে যে এই যে প্রশ্ন ব্যাংক, তারা প্রশ্নের ধারণা পাচ্ছে যে বিগত ২০ বছরে ঢাকা ভার্সিটির বি এবং ডি ইউনিটে কোন টাইপের প্রশ্ন এসেছে, আর এই প্রশ্নগুলো একেবারে নির্ভুলভাবে চেখে সমাধান দেওয়া হয়েছে যে কোনো প্রশ্নের জন্য কনফিউশন না থাকে। পাশাপাশি শিক্ষার্থীরা বাসায় বসেই অনলাইনে ক্লাস করেও তারা একটা ফাইনাল মডেল টেস্ট দেওয়ার কিন্তু প্রয়োজনীয়তা বোধ করে যে অনলাইনে পড়ছি, পরীক্ষা দিচ্ছি ঠিক আছে, কিন্তু যদি বাসায় বসে একটু পরীক্ষা দিতে পারতাম, বাসায় বসে যদি একটু যাচাই করতে পারতাম এমসিকিউ পরীক্ষা দিয়ে, তাহলে ব্যাপারটা কেমন হতো। এই বিষয়টাকে মাথায় রেখে আমরা এবছর সংযোজন করেছি আমাদের এই ঢাবি প্রশ্ন ব্যাংক বইয়ের মধ্যে ঢাবি সহজিয়া বইটা কিন্তু ঢাবি সহজিয়া, অর্থাৎ ঢাকা ভার্সিটি প্রিপারেশনকে আরো সহজ করে দিব আমরা। সেই জায়গায় আমরা রেখেছি তাদের জন্য একেবারে Dhaka varsity standard model test প্রশ্ন, 10 সেট মডেল টেস্ট। এই মডেল টেস্ট পরীক্ষাগুলো দেওয়ার মাধ্যমে সে যাচাই করতে পারবে। এই যে এখানে মডেল টেস্ট 4, এখানে আছে মডেল টেস্ট 5, এমন করে 10 সেট মডেল টেস্ট দেওয়া আছে। এবং এই প্রশ্নগুলো তারা কিভাবে পরীক্ষা দিবে সেটার জন্য ঢাকা ভার্সিটি স্ট্যান্ডার্ডের হয়, সেই জন্য আমরা সাথে দিচ্ছি তাদেরকে এইরকম করে 10 সেট একেবারে রঙিন লাল OMR set, যেগুলো তাদের ঢাকা ভার্সিটি প্রশ্নের সময় তারা পরীক্ষার সময় পাবে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা দাঁড়ালো হচ্ছে অনলাইনে ক্লাস করেও যে অফলাইনের ফ্লেভারটা পাওয়া যায়, অনলাইনে ক্লাস করেও যে বাসায় বসে বই পড়া যায়, বাসায় বসে প্রশ্নের প্যাটার্ন বোঝা যায়, বাসায় বসে একটা Dhaka varsity standard model test পরীক্ষা দেওয়া যায়, এবং সেটাও একেবারে ভার্সিটি স্ট্যান্ডার্ড অনুযায়ী OMR পেপারে, তাহলে ব্যাপারটা কেমন হয় সেটাই কিন্তু আমরা ঘটানোর চেষ্টা করছি, করার চেষ্টা করছি আমাদের এবছর ঢাবি খ ও বিভাগ পরিবর্তন 3.0 প্রোগ্রামে। ইতিমধ্যেই আমাদের এই প্রোগ্রামটিতে আমাদের ক্লাস শুরু হয়েছে, প্রায় 2 সপ্তাহ ক্লাস চলছে এবং এখানে প্রায় 1600-র মতো শিক্ষার্থী ইতিমধ্যে যুক্ত হয়েছে। তাই তোমরা যদি এখনো সিদ্ধান্ত নিতে না পারো যে কোথায় ভর্তি হব, কি করব, সেই জায়গায় তোমাকে আমি খুব ভরসা দিয়ে বলতে পারি যে তোমার জন্য একটি আস্থার জায়গা হতে পারে ঢাবি খ ও বিভাগ পরিবর্তন 3.0 কোর্সটি। চমৎকার ক্লাস, ক্লাসের materials, class PDF, discussion group, recorded class এবং যথেষ্ট সংখ্যক প্রশ্নের পরীক্ষার পাশাপাশি একেবারে বাড়িতে বসে অফলাইনে প্রশ্নের প্যাটার্ন বোঝা, মডেল টেস্ট দেওয়া, OMR set, সবকিছুর সমন্বয় আছে আমাদের এই কোর্সটিতে। তোমাদের সবাইকে স্বাগতম রইল আমাদের ঢাবি খ ও বিভাগ পরিবর্তন 3.0 প্রোগ্রামে।